তো আজকে তোমাদেরকে আমি একটা ইউনিক একটা ভিডিও দিব যেটা তোমাদের অনেকের কাজে আসবে। তো আমাদের কাছে অনেকের কিন্তু ভালো ফোন নাই, যার কারণে আমরা ভালোভাবে গেম প্লে করতে পারতেছি না। তো আমি তোমাদের কাছে এমন একটা জিনিস ভাবে দেখাবো যেটা তোমরা যেটা তোমরা ইউজ করলে, এই ট্রিক্সটা তোমরা ইউজ করলে তোমরা একদম পুরো আইফোনের মতন তোমরা তোমাদের লবি করতে পারবা, তারপরে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সের মতন তোমরা বানাইতে পারবা নর্মালের ভিতরেই। তো সোজা কথা হচ্ছে নর্মাল ফ্রি ফায়ারের ভিতরে ফ্রী ফায়ার ম্যাক্স। তো তোমরা সেটা কিভাবে করবা আমি তোমাদেরকে দেখাই দিই। আর প্রথমে সর্বপ্রথম তোমরা আসবা সেটিং এর ভিতরে। তো আমি সেটিং এ চলে গেলাম। সেটিং এ আসার পর এখানে দেখো ডিসপ্লে, এই ডিসপ্লের ভিতরে তোমরা চলে যাবা। ডিসপ্লের ভিতরে চলে যাওয়ার পরে একটু উপরের দিকে আসবা। উপরের দিকে আসার পরে এখানে দেখবা লবি স্টাইল, এই যে লবি স্টাইল, এই যে লবি স্টাইল যে দেখাই যেতেছে, এখানে তোমরা টিপ দিয়া এই যে ক্লাসিক থেকে ডাইনামিক করে দিবা। ডাইনামিক দিয়ে ওকে, ওকে করে এখানে ডাউনলোড হয়ে থাকবে কিছুক্ষণ। গাইস আমি একটু একটু অপেক্ষা করো, ডাউনলোডটা হয়ে নোক, বেশি সময় লাগবে না। তো গাইস এইটা ইউজ করলে কিন্তু গাইস তোমার অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো আমি তোমাদেরকে ফুল ভিডিও দেখার অনুরোধ করবো অনুরোধ করবো তোমরা দেখলে কিন্তু অবশ্যই মজা পাইবা। তো এখনো ডাউনলোড হইতেছে না, একটু অপেক্ষা করো গাইস। এই তো হয়ে গেছে গাইস, এখনই হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমাদের হয়ে গেছে। তো এখন আমাদের করতে হবে কি, গেমটাকে একদম গেম থেকে বের হয়ে যেতে হবে। তো আমি একদম গেম থেকে বের হয়ে গেলাম। গেম থেকে বের হয়ে এটা একদম ফালা যেতে হবে জায়গার থেকে। তো আবার গেমের মধ্যে ঢুকে যাবা। আমি কিন্তু আবার গেমের মধ্যে ঢুকে গেলাম। আমার কিন্তু ফ্রি ফায়ার নর্মাল দিয়ে ঢুকছি গাইস, তোমরা আবার বলো না আমি ম্যাক্স দিয়ে ঢুকছি। আমি কিন্তু ফ্রি ফায়ার নর্মাল দিয়ে ঢুকছি, তোমরা দেখো। এইপরে তো ম্যাজিক। তো তাড়াতাড়ি ঢোকা গেলি না, এই যে ঢোকাই দিছে, দেখা যাক। ও ভাই, ও ভাই, ও ভাই, দেখো গাইস আমি কিন্তু নর্মাল ফ্রি ফায়ারের ভিতরে কিন্তু ফ্রী ফায়ার ম্যাক্স বানাই ফেলাইছি। দেখলে তোমরা তো দেখতেই পারলা গাইস, যাদের কিন্তু ভালো ফোন নাই, যারা ফ্রি ফায়ার ম্যাক্স নামাইতে পারো না, তো কিন্তু আমার এই ফোনেও কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স নামে না গাইস, আমার ফোনে সাপোর্ট করে না। তো আমি এখন এখানে কিছু সাজাবো, দেখো এই যে দেখো গাইস, ও ভাই মজাই মজা আ গয়া। এই যে এমপি ফাইভ রাখলাম, একটা ইউএমপি রাখলাম, তারপরে এখানে একটা এই যে প্যারাঙ্গার স্ক্রিন রাখলাম। গাইস তোমরা তো যেমনি মন চায় এমনি তোমরা সাজাই নিবা। তো দেখো গাইস তোমরা কিন্তু দেখতেই পারলাম, আমি কিন্তু এখানে গাড়ি রাখলাম। আমি কিন্তু এটা রাখবো না, আমি কিন্তু একটা ভালো একটা গাড়ি রাখবো। তো আমি এইটা রেখে দিই, হ্যাঁ এইটাই রেখে দিই। তো ভাই একটু দাঁড়াও, একটু পরে আর দাও, আমি ম্যাক্সের ভিডিওটা বানাই নিই তারপরে। তো গাইস এটা শো করতেছে না কেন? এই যে দেখো কিন্তু আমি কিন্তু হিরোইকের হিরোইকের একটা ইয়ে অনেক লাগাইতে পারছি গাইস। এই ও ভাই কি হইলো এটা, ভাই দাঁড়াও না একটু।
এই যে গাইস দেখো, আমি কিন্তু এখানে হুন্ডাটা লাগাই দিব, যেটা ছিল ওইটাই লাগাই দিই। তো অন্য কোনো লাগানো যায় না নাকি? তো এটা লাগাইতে পারতেছি না গাইস, এটা কিভাবে লাগাইতে হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা। আর আমি কিন্তু এখানে অলরেডি আগের ফোনটা রেখে দিছি। আর তোমরা তো দেখতেই পারলা নর্মাল ফ্রি ফায়ারের ভিতরে তোমরা কিভাবে ফ্রী ফায়ার ম্যাক্স বানাইবা। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর গাইস ভিডিও যদি যদি আমার একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবা, আর টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।